এটি খুব গুরুত্বপূর্ণ টপিক, অনুরোধ রইল আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। না, বিয়ে করার জন্য যদি কোনো পাত্রীকে স্থির করে থাকেন তাহলে তার চারটি কী লক্ষণ দেখবেন যেটা দেখে আপনি তাকে পছন্দ করবেন বা তাকে ফাইনালাইজ করবেন। চারটি এমন কি পয়েন্ট, চলুন আলোচনা করা যাক। প্রথম পয়েন্ট হলো আপনার যে তাকে এটা জিজ্ঞেস করবেন যে সে পরিবারের কারো চাপে পড়ে বিয়েটা করছে না তো। অর্থাৎ এমন হয়, আপনি ধরুন ভালো চাকরি করেন, সরকারি চাকরি করেন, কি ধরুন কোনো বেসরকারি সংস্থার উচ্চ পদে রয়েছেন, আপনার বেতনটা অনেকটাই বেশি বা আপনি যে সুযোগ সুবিধা পান সেটা অনেকটাই বেশি, সেই দেখে মেয়ের বাবা হয়তো আপনার প্রতি আকৃষ্ট হয়েছে এবং সেই জন্য আপনার সাথে সেই অমুক মেয়েটির বিয়ে দিতে চাইছে। তো আপনি তাকে এটা জিজ্ঞেস করবেন যে সে বাড়ির চাপে পড়ে আপনাকে জোর করে পছন্দ করছে না তো, বা জোর করে এই বিয়েতে হ্যাঁ বলছে না তো। সে দেখবেন যদি সত্যিকারের ভালো মেয়ে হয়, আপনাকে সে অকপটে নিভৃতে, অর্থাৎ আপনারা দুজনে যখন সেপারেটলি কোনো কথা বলবেন অন্য ঘরেতে, যেখানে আপনার বাড়ির গুরুজনরা বা মেয়ের পক্ষ বা ছেলের পক্ষ উভয় উপস্থিত থাকবে না, তখন এই কথাগুলো কিন্তু তাকে জিজ্ঞেস করবেন। দেখবেন সে যদি ভালো জাতের মেয়ে হয়, ভালো ঘরের মেয়ে হয়, ভালো বংশের মেয়ে হয়, সে আপনাকে মিথ্যে কথা বলবে না, সে আপনাকে অকপটে সত্যি কথাটা বলবে। দেখবেন যদি সে আপনাকে প্রকৃতই বিয়ে করতে চায়, সে কিন্তু অকপটে হ্যাঁ বলে দেবে, যে সে কারুর প্ররোচনায় বা কারুর হ্যাঁ বলাতে জোর করে আপনার সঙ্গে বিয়ে করতে ইচ্ছুক নয়, সে স্বেচ্ছায় ইচ্ছুক। এটা একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা আজকালকার দিনে হচ্ছে, সে অন্য কোনো ছেলেকে পছন্দ করে না তো। আজকালকার দিনে প্রেম জিনিসটা ঘরে ঘরে, টিনেজার প্রেম এবং চাকরি লাইফে একটু বয়সের প্রেম, অর্থাৎ বেশি বয়সের প্রেম। এক্ষেত্রে কী হয়, মেয়েরা কোনো কাঙ্ক্ষিত পুরুষের প্রেমে পড়ে, সেটা কিন্তু বাড়ির লোককে সহজে মুখ খুলে বলতে চায় না, নিজের মনে চেপে রাখে। সেই সময়ের মধ্যে যদি বাড়ির লোক দেখে যে মেয়ের বয়স হয়ে যাচ্ছে অথচ বিয়ে শাদী করতে চাইছে না, সেজন্য তারা পাত্র খোঁজার তোড়জোড় শুরু করে। পাত্র খোঁজার তোড়জোড় শুরু করার পরে এক প্রকার জোর করে তারা মেয়েদের বিয়ে দিয়ে থাকে। ফলে কি হয়, বিয়েটা তো হয়ে গেল, আপনি ভাবলেন সে আপনাকে পছন্দ করে বিয়ে করে ফেললো, কিন্তু বিয়ের পরে কিন্তু আসল ঘটনা শুরু হয়। মেয়েটা কিছুতেই নতুন পরিবারে গিয়ে, নতুন ফ্যামিলিতে গিয়ে আপনার মাকে বা আপনার পরিবারের সবাইকে গ্রহণ করতে পারে না। অর্থাৎ সে আপনাকেও পছন্দ করে না, কারণ সে মন থেকে আপনাকে চেয়ে বিয়ে করেনি, ভালোবেসে বিয়ে করেনি, সে অন্য কারোকে ভালোবাসে। এটা এরকম হতে পারে যে গাড়িটা আপনার কিন্তু চালাচ্ছে অন্যজন, তাই এরম যাতে না হয় তাকে অবশ্যই এই কথাটা জিজ্ঞেস করুন যে সে অন্য কাউকে পছন্দ করে কিনা, কারণ তার আশা আকাঙ্ক্ষা, চাহিদা, ইচ্ছা অনিচ্ছা সবটা নির্ভর করে আপনার প্রতি তার ভালোবাসা বা তার প্রতি আপনার ভালোবাসার উপর নির্ভর করছে। তাই বিয়ের আগে অবশ্যই এটা জেনে নিন। 3 নম্বর পয়েন্টে আসি, এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখুন, আমাদের আজকের যুগে অর্থাৎ কলিযুগে কোনো মেয়ে কিন্তু ঘরে বসে থাকে না, সবাই কিছু না কিছু রোজগার করার চেষ্টা করে। সে যদি শিক্ষিত মেয়ে হয় সে কিন্তু অবশ্যই চেষ্টা করবে নিজের পায়ে নিজে দাঁড়ানো, অন্তত কিছুটা পরিমাণেও তার পরিবারকে সাহায্য করা আর্থিক দিক দিয়ে। সেক্ষেত্রে সে হয়তো কোনো জায়গায় চাকরি করতে পারে এবং সে কখনোই চাইবে না যে সে বিয়ের পরে সেই চাকরিটা ছেড়ে দিক, কারণ এই বাজারে চাকরি চলে যাওয়াটা সোজা, চাকরি পাওয়াটা অতটা সোজা নয়। সে তাকে জিজ্ঞেস করুন যে সে বিয়ের পরেও কি তার এই কর্মটাকে বা চাকরিটাকে বজায় রাখতে চায়। সে কিন্তু আপনাকে সত্যিকারের মেয়ে হলে জানিয়ে দেবে যে না, সে চাকরি করবে না বা সে চাকরি করতে চায়। কারণ দুজনের ইনকাম না হলে এই বাজারে একটা গোটা পরিবারকে চালানা করা, সে যদি বেসরকারি জায়গায় চাকরি করে তাহলে কিন্তু খুব মুশকিল। সেক্ষেত্রে আপনি যদি দেখেন যে সেই মহিলাটি বা সেই নারীটি একটি চাকরি করে, তাহলে কিন্তু তাকে অবশ্যই প্রেফারেন্স দেবেন, অর্থাৎ গুরুত্ব দেবেন যে হ্যাঁ, তুমি চাকরি করবে বিয়ের পরও, আমার তাতে কোনো বাধা নেই। আর সে যদি বলে আমি চাকরি করব না, তাতেও কিন্তু তাকে তুমি না বলবে না। এতে কিন্তু আপনার কাছে তার সম্মান আরও বেড়ে যাবে যে সে এক প্রকার বিনা পয়সাতেই তার স্ত্রীকে ভরণ পোষণ করতে প্রস্তুত। তো এই কথাটা অবশ্যই তাকে জিজ্ঞেস করবেন যে সে চাকরি করতে চায় কি না। তো এবং শেষ পয়েন্ট হলো তার বয়স কত। আমাদের হিন্দু শাস্ত্র মতে একজন বিবাহিত বা বিবাহযোগ্য পুরুষ বা নারীর বয়স হতে হবে পুরুষদের ক্ষেত্রে 21 বছর আর মেয়েদের ক্ষেত্রে 18 বছর। কিন্তু অনেক সময় দেখা যায় পারিপার্শ্বিক চাপে বা যে পরিবারে একটি রক্ষণশীল পরিবার, যেমন ধরুন কিছু আদিবাসী পরিবার বা কিছু নিকৃষ্ট শ্রেণী বা নিচু জাতের পরিবার হয়, যারা দিন আনে দিন খায়, ঝি চাকর, মুচি মেথর, এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় খুব অল্প বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়ার পক্ষপাতী। হয়তো তার 18 বছর হয়নি, কিন্তু তার আগেও তার মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে। এটা কিন্তু আপনি জিজ্ঞেস করে নেবেন, কারণ অনেক সময় কি হয়, বিয়ের পরে কিছু সমস্যা এসে যায় কাগজগত ব্যাপারে, আপনার পরিবারের সঙ্গে হয়তো কিছু সমস্যা হয়েছে, সেক্ষেত্রে আপনার এই কাগজের দরকার পড়বে। সেক্ষেত্রে কিন্তু আপনি যদি কোনো নাবালক মেয়েকে বিয়ে করেন, আইনি জালে কিন্তু আপনি জড়িয়ে পড়তে পারেন। তাই বিয়ে করার আগে অর্থাৎ রেজিস্ট্রি যদি করে বিয়ে করেন, তাহলে কিন্তু অবশ্যই এই বয়সটাকে তার জেনে নেবেন যে তার অ্যাকচুয়ালি এজটা কত। সে যদি সত্যিকারের ভালো মেয়ে হয়, সত্যি করে আপনাকে তার এজটা বলে দেবে। আপনি সেটা শুনে নিশ্চিত হতে পারবেন যে মেয়েটি সত্যি কথা বললো কি মিথ্যে কথা বলল।
তো আশা করছি চারটে জিনিস খেয়াল রাখলে আপনি আপনার জীবন সঙ্গিনীকে সঠিক নির্বাচন করতে পারবেন আর সেই মতো জীবনযাত্রাকেও হাসি মুখে কাটাতে পারবেন।